বিরতির পর আবারও স্বাগত। ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হোক রক্তের বন্ধনে। এই স্বেচ্ছায় রক্তদান শিবির বিগত কয়েক দশক ধরে কিন্তু রাজ্য এবং রাজধানীতে জনপ্রিয় হয়ে উঠেছে এবং তার পাশাপাশি Agartala did writers association প্রতি বছর তাদের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে, প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে আয়োজন করে থাকে রক্তদান শিবির। এবছর তাদের সত্তরতম প্রতিষ্ঠা দিবস, এই উপলক্ষে শুক্রবার অনুষ্ঠিত হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির। উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শ্যামল কুমার দেব সহ অন্যান্যরা। আমরা শুনে নেব মুখ্যমন্ত্রী doctor professor doctor Manik Saha এই সত্তরতম Agartala did writers অ্যাসোসিয়েশনের রক্তদান শিবিরে তার মূল্যবান বক্তব্যে কি তুলে ধরলেন।
বারো সরকারি এবং দুটো হচ্ছে বেসরকারি, প্রায় চোদ্দটা তারও উপরে হয়তো বা আগামী দিনে হবে ব্লাড ব্যাংক আছে। কম্পোনেন্ট সেপারেশনেরও ব্যবস্থা আছে, আগে সেই সুবিধাও ছিল না। সেই কম্পোনেন্ট সেপারেশন, আরবিসি, ডাব্লিউবিসি বা প্লেটলেট, প্লাজমা আলাদা করা, সেই বিষয়গুলো আগে ছিল না, সেগুলো আমরা এখন tripura সরকার আমরা সেই ব্যবস্থা করেছি। এতে করে যেখানে যে কণিকার প্রয়োজন সেটা দেওয়া যায়, বাকি যে কণিকাগুলো আছে বা প্লাজমা সেটা কিন্তু নষ্ট হয় না। তো এখন সেইভাবে আমরা চেষ্টা করছি যাতে মানুষের কল্যাণে কাজ করা যায়, আর আমরা মানুষের কল্যাণেই কাজ করতে চাই। এবং আমি আশা করি যে tripura র যে চাহিদা ব্লাড ব্যাংকে, যে ওয়ান পার্সেন্ট পপুলেশনের আমাদের যদি চল্লিশ লক্ষ আমাদের পপুলেশন হয়, সেই তুলনায় ওয়ান পার্সেন্ট যদি হয় তো ফোরটি থাউজেন্ড ইউনিট আমাদের রাখতে হবে। সেইভাবে আমরা দেখে গেছি গত অর্থ বছরে আমাদের প্রায় ফোরটি থাউজেন্ডের উপরে আমাদের রক্ত সংগ্রহ হয়েছে ইউনিট। তো মানুষ কিন্তু এই রক্তদানের মাধ্যমে আরও বেশি আজকে যারা শত প্রণোদিত হয়ে স্বতঃস্ফূর্ত হয়ে ব্লাড ডোনেশন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব, এবং ওনাদেরকে দেখেও যারা এখনো রক্ত দিতে অনাগ্রহী, যারা আগ্রহ প্রকাশ করছেন না, তারাও কিন্তু আহ্বান রাখবো তারাও যেন আসে। আমাদের মধ্যে যে রক্ত রক্ত ব্যবহার করা এবং রক্ত নেওয়া, এর মধ্যে এই যে একটা ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, সেটা যেন সবসময় একটা তার ব্যালেন্স থাকে, সেই উদ্দেশ্যে আমি সমস্ত যারা এখনো রক্ত দেননি এবং বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আঠারো বছরের উপরে, তাদেরকে আমি বলবো রক্তদানে যেন ওনারা এগিয়ে আসেন। আমরা জানি যে ষাট বছর পর্যন্ত যারা সুস্থ ব্যক্তি রক্ত দিতে পারে, ইভেন যারা সিক্সটি ফাইভ ইয়ার যারা নিয়মিত রক্ত দেন তারাও কিন্তু রক্ত দিতে পারে। মহিলাদের বেলায় মাসে তিনবার রক্ত দেওয়া যায়, পুরুষদের বেলায় তিন মাস অন্তর অন্তর রক্ত দেওয়া যায়। এবং রক্ত দানে আসলে কিন্তু নিজের শরীরও পরীক্ষা হয়ে যায় যে আমি কোনো রোগে আক্রান্ত কিনা, তো নিজের শরীরের জন্য ভালো। এবং রক্ত দেওয়ার পর সেটাও কিন্তু খুব অল্প দিনের মধ্যেই সেটা কিন্তু আবার।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্য। রাজ্যের জনসংখ্যার অনুপাতে প্রতি বছর চল্লিশ হাজার ইউনিট রক্তদানের প্রয়োজন, রক্তের প্রয়োজন, এবং সেই ঘাটতি মেটাতে নবীন প্রজন্মকে কিন্তু এই রক্তদানে আকৃষ্ট হবার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha. Agartala deed writers অ্যাসোসিয়েশনের সত্তরতম যে প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে আজ যে অনুষ্ঠিত হয়েছিল রক্তদান শিবিরে। এবার নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।